সেদিনকে হঠাৎ করে দুধ জাল দিতে দিতে দেখলাম দুধটা কেটে গেল। এবার কেটে যাওয়া দুধটা ফেলে দেবো, খুব গায়ে লাগছিল। তাই ভাবলাম যে এটা দিয়ে ছানাটা বের করে সেটা দিয়ে পনির বানাই। তার ভাবলাম তোমাদের সাথে এই পনির বানানোর ভিডিওটা আমি শেয়ার করে দিই। তো hello viewers, welcome back to my page. আমি নবনীতা এবং আমার এই পেজে তোমাদের সবাইকে অনেক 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 স্বাগত। আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো এখানে দেখো পুরো দুধটা জাস্ট টকবক করে ফুটছে এবং ছানাটাও পুরো বেরিয়ে গেছে। এবার এটাকে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা ভারী কিছু আমি নোড়া দিয়ে এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তো একটা ভালো ধোয়া সুতির কাপড় করে রেখেছিলাম। তো এখানে দেখো আমি কাপড়টা ছাড়িয়ে জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি যে আমার পনিরটা কিন্তু বেশ ভালোভাবেই জমে গেছে। এবার এটাকে আমি জাস্ট একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি যে দেখো কত সুন্দরভাবে জমেছে এটা। ছাঁকনি দিয়ে জলটা ছেঁকে নিয়ে তারপর কিন্তু ভালো করে এরকম একটা সুতির কাপড়ে রেখে পনিরের যে জলটা থাকবে সেই জলটা কিন্তু ঝারিয়ে নিতে হবে। ঝারিয়ে নিয়ে তুমি যদি একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে 5-10 মিনিটের জন্য রেখে দাও, 10 থেকে 15 মিনিট রাখলেই পনিরটা খুব ভালোভাবে জমে যায়। আমি এখানে 15 মিনিট মতোই রেখেছিলাম এবং দেখো আমার পনিরটা বেশ ভালোভাবে জমে গেছে। তো যখন বাড়িতেই আমি পনির বানিয়ে ফেললাম, তাই ভাবলাম যে চলো একটা পনিরের রেসিপিও শেয়ার করা যাক। তার জন্য আমি প্রথমে কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়ে তাতে পনিরগুলোকে প্রথমেই ভাজতে বসিয়ে দিয়েছি।
আর পনিরটা ভাজার সময় ওপর থেকে অল্প একটু লবণ ছিটিয়ে দিয়েছিলাম যাতে পনিরটা একটু ভেতর অবধি লবণ যায়। তো এখানে দেখো আমার পনিরগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। এবার আমি পনিরগুলোকে একটা পাত্রে তুলে রাখবো।
অন্যদিকে আমি একটা মশলার পেস্ট বানিয়ে রাখবো, যাতে আমি দেব কিছুটা আদা, 4-5টা কাজু, গোটা কাজু, আর কিছুটা পরিমাণে পোস্ত আর লঙ্কা এবং একটা টমেটো। তো এখানে দেখো আমার তেলটা গরম হয়ে গেছে। এবার তেলে আমি ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এবং ফোড়নটা ভাজা হয়ে গেলে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। এবং আমি সেই পেস্টের মধ্যে একসাথে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখে দিয়েছিলাম। তো এবার আমি সম্পূর্ণ পেস্টটা একবারে দিয়ে দেব এবং এই মশলা ধোয়া বাটির জলটাও কিছুটা পরিমাণে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নয় গন্ধ ছাড়বে। তো এখানে আমি সেই মশলা ধোয়া জলটাও দিয়ে দেব, দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এতে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি, মানে একদমই অল্প, জাস্ট স্বাদ আনার জন্য, এবং দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ।
আমি কিন্তু এই পনিরের রেসিপিটা সম্পূর্ণ নিরামিষভাবে করেছিলাম। তো আমার সবকটা উপকরণই এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর অন্যদিকে আমি একটা আলু জাস্ট কেটে একটু ভাপিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে গেলে আমি সেই মশলার মধ্যে আলু এবং পনিরটাকে দিয়ে ভালোভাবে আর একটু কষিয়ে নিয়ে তাতে কিছুটা পরিমাণে জল দিয়ে আমি এটাকে ঢেকে দেবো যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। প্রায় 7-8 মিনিট পর এসে জাস্ট ঢাকনাটা সরিয়ে দেখলাম যে আলুগুলো বেশ ভালোই সেদ্ধ হয়েছে এবং আমার গ্রেভিটাও বেশ গামাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ওপর থেকে একটুখানি কাসুরি মেথি ছড়িয়ে দেব। তো আমি দেখো পনিরটাকে একটা প্লেটে জাস্ট নিয়ে নিয়েছি এবং দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও জাস্ট দারুণ হয়েছিল। তোমরা যদি এটাকে একটু গ্রেভি রাখতে চাও তাও রাখতে পারো, বাট আমার এই রেসিপিটা একটু গামাখাই ভালো লাগে। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।